দ্বারা আমি আল্লাহ সমগ্র আম্বিয়ায়ে কারামদেরকে সান্ত্বনা দেই আমার তৈরি ফেরেশতা দ্বারা। কিন্তু রে জিবরাইল, না না, এই নবী তো অন্যান্য নবীদের মতো না, এই নবী তো সাধারণ নবী না। বলে এই নবী কেমন নবী গো? আমার নবীর শানে আমার আল্লাহ আয়াতে কারিমা নাযিল করেন। জিবরাইল আমিন রাসূলের দরবারে আয়াতে কারিমা নিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শানে আপনার আজমতে আল্লাহ ওহী প্রেরণ করেছেন। আপনাকে রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের আয়াতে কারিমা সম্পর্কে অবগত করার জন্য বলেছেন। আল্লাহর নবী বলেন, জিবরাইল কি আল্লাহ ওহী প্রেরণ করেছেন জানতে চাই। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনি নবীর শানে ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। এমন কোন নবীর শান, কোন মানবীর সম্মান আল্লাহর রসুলের মতো আল্লাহ করেন না। এরে বাজান, আমরা দুনিয়াতে যারা বলি নবী নাকি আমাদের মতো সাধারণ মানুষ, নবী নাকি দেখতে আমাদের মতো সুরতে মানুষ, যদিও সুরতে নবী আমাদের মতো মানুষ হয়, কিন্তু এই নবী আমাদের মতো সাধারণ হইতে পারে? আওয়াজ দিয়া বলুন, পারে না। বলে কি জন্যে পারে না? আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ জানায়া দেন, জিবরাইল আমার বন্ধু নবীকে এই আয়াতে কারিমা জানায়া দেন। এবার জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতে কারিমা আল্লাহ নাযিল করেছেন। শুধুমাত্র আয়াত নাযিল করে শেষ নয়, এই আয়াতে কারিমার তাফসীর পৃথিবীর কোন মুফাসসির দ্বারা আল্লাহ করান না, পৃথিবীর কোন আলেম দ্বারা আল্লাহ করান না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতে কারিমার তাফসীর আমার আল্লাহ নিজে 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 করেছেন। জোরে বলি মারহাবা, আল্লাহু আকবার। আল্লাহ নবীর শানে আমার আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে নিজে তাফসীর করেন, যুকির তু যুকির তামাই। বন্ধুগণ, আপনি নবীর সম্মান মর্যাদা আজমতকে এত এত বুলন্দিত করে দিয়েছে যে আপনি নবীর সম পরিমাণ অন্য কোন নবীর সম্মানকে আমি আল্লাহ করি না। বলে কতটুকুন আমার নবীর সম্মানকে আল্লাহ বুলন্দিত করেছেন। আদম সফিউল্লাহকে আল্লাহ যখন বানাইলেন, আদম সফিউল্লাহ বলেন, আমি যখন চক্ষু মেলায় সর্বপ্রথম তাকাইলাম জান্নাতের চৌকাঠের দিকে তাকাই, লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের ভিতরে ঢুকে যাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি জান্নাতের প্রতিটা কাছে কাছে তাকাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি প্রত্যেকটা জায়গায় তাকায় দেখি লা ইলাহা ইল্লাল্লাহ। এরে পৃথিবীর মানুষেরা, যতটা জায়গার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আদমুল্লাহ আদম সফিউল্লাহ তাকায়া দেখি রে, যত জায়গায় আমার আল্লাহ নামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, আমি আদম দেখি গাফলাতান লিল্লাহ ওয়াজাদতু ফীহি মুহাম্মদ, মুহাম্মাদের নাম জানা, মুহাম্মাদের কালেমা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম আমার আল্লাহ জান্নাতের মধ্যে রাখেন না। জোরে বলি মারহাবা। রসুলের গোলামের, রসুলের গোলামের কোন।